আপনাদের প্রত্যেককে welcome Digital Express official YouTube চ্যানেলের পর্দায়। তো আপনারা প্রত্যেকেই জানেন বর্তমান পুরো রাজ্য জুড়ে কিন্তু দুয়ারে সরকার ক্যাম্প চলছে, আপনার পাড়াতেও কিন্তু এটা হচ্ছে। আশা করি আপনি আপনার যাবতীয় কাজকর্ম দুয়ারে সরকার ক্যাম্পে গিয়ে করেছেন, বা না করে থাকলে পরবর্তী যে আর কয়েকদিন সময় রয়েছে এই সময়ের মধ্যে আপনারা করে নেবেন। 1 ফেব্রুয়ারি পর্যন্ত কিন্তু দুয়ারে সরকার ক্যাম্প অনুষ্ঠিত হতে থাকে, আপনারা প্রত্যেকেই জানেন। তো আপনাদের মনে কিন্তু এখন একটা কোশ্চেন এসেছে, আমরা যে এবারে 1 ফেব্রুয়ারি পর্যন্ত দুয়ারে সরকার ক্যাম্পে বিভিন্ন প্রকল্পে আবেদন করব, এই প্রকল্পের যে সুবিধা বা টাকা পাওয়া কবে থেকে আমরা শুরু করব, এটা নিয়ে কিন্তু আজই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরাসরি কিন্তু ওনার যে হোয়াটসঅ্যাপ চ্যানেল রয়েছে সেই চ্যানেলে কিন্তু বিস্তারিত জানিয়ে দিলেন। রাজ্যের মুখ্যমন্ত্রী কিন্তু আলিপুরদুয়ারের যে জেলা প্রশাসনিক পর্যালোচনার বৈঠক ছিল সেই বৈঠক থেকেই কিন্তু গুরুত্বপূর্ণ আপডেট দিলেন। তিনি বললেন আমাদের রাজ্যে যে বিভিন্ন জেলায়, মানে প্রত্যেকটা জেলায় দুয়ারে সরকার ক্যাম্প চলছে, যেখানে 37টার বেশি প্রকল্পের সুযোগ সুবিধা দেওয়া হচ্ছে এবারে। সেই প্রকল্পের যারা আবেদন করছেন, আপনাদের মানে নতুন করে যারা আবেদন করেছেন, আপনাদের প্রত্যেকের নথি খতিয়ে দেখে কিন্তু 28শে ফেব্রুয়ারির মধ্যে পরিষেবা আপনারা পেয়ে যাবেন। এটা কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু হোয়াটসঅ্যাপ চ্যানেলে কিন্তু লিখে দিয়েছেন। আমরা কিন্তু এই যে দেখতে পাচ্ছেন, আমরা কিন্তু এটা পড়ে আপনাদেরকে শোনালাম, ঠিক আছে। তো আপনারা চাইলে কিন্তু এই যে স্ক্রিনশটটা এটা কিন্তু নিতে পারেন। এটা নেওয়ার জন্য আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সটা চেক করবেন, সেখানে একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে। হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হলেই কিন্তু আমরা এই হোয়াটসঅ্যাপ গ্রুপে এই স্ক্রিনশটটা পাঠিয়ে দেবো, ঠিক আছে। এখানে কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রী অনেক কিছুই বলেছেন, অত কিছু আমরা দেখছি না, শুধুমাত্র এটাই আমরা গুরুত্বপূর্ণ পয়েন্ট আমরা দেখালাম যে 37টার বেশি যে জনকল্যাণমূলক প্রকল্পে বর্তমানে আবেদন চলছে পাড়ায় পাড়ায় দুয়ারে সরকার ক্যাম্পে, যারা ন্যায্য উপভোক্তা রয়েছেন আপনাদের কিন্তু 28শে ফেব্রুয়ারির মধ্যে পরিষেবা দেবে রাজ্য সরকার, মুখ্যমন্ত্রী এমনটাই বলে দিলেন। মানে আপনি যদি লক্ষ্মীর ভান্ডারে আবেদন করে থাকেন বা বার্ধক্য ভাতা আবেদন করে থাকেন বা প্রতিবন্ধী ভাতা আবেদন করে থাকেন, আপনার ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকবে কিন্তু 28শে ফেব্রুয়ারির মধ্যে। হয়তো দু একদিন পিছিয়েও যেতে পারে, তবে এখনো পর্যন্ত যা আপডেট রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বললেন, ন্যায্য উপভোক্তাদের কিন্তু আগামী 28শে ফেব্রুয়ারির মধ্যে পরিষেবা দিতেই হবে, এরকমই কিন্তু বললেন, ঠিক আছে। তো এইরকম আরো গুরুত্বপূর্ণ আপডেটগুলো পাওয়ার জন্য আমাদের এই Digital Express অফিসিয়াল ইউটিউবকে কিন্তু সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটাকে অন করে রাখবেন।